বিয়ের সানাইও বেজে গেছে, তারাবাতিও জ্বলতেছে, আর এদিকে বরও চলে আসছে, মেয়েকে নিয়েও যাবে, মেয়ে কান্নাকাটি করতেছে। ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজ আমার ভিডিওটা দেখছেন যেখান থেকে, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এখানে তো ভিডিওটা দেখেই বুঝতে পারছেন আমাদের এখানে বর চলে আসছে। বরের সাথে হচ্ছে শালিরা সবাই মিলে খুবই তর্ক বিতর্ক, কেউ ছাড়ার বান্দা না। পরে লাস্ট মুহূর্তে হচ্ছে মামি শাশুড়ি দায়িত্ব নিয়ে জামাইকে নিয়ে ভিতরে চলে আসছে। আসলে শালিরা তো ছাড়বেই না, শালি শালা তাদের দায়িত্ব না বুঝে পেলে তো ওরা ছাড়ার মানুষ না। তাই তো এটা নিয়ে অনেকক্ষণ অনেক তর্ক বিতর্ক করেই হচ্ছে পরে লাস্ট মুহূর্তে জামাইকে নিয়ে আসছে তাদের দেনা পাওনা শোধ করে। আর এদিকে দেখুন আমার ভাগ্নিও হচ্ছে রেডি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। ওকে হচ্ছে কোনো পার্লারে সাজাই নেই, কারণ আমরা ঘরোয়া প্রোগ্রামে ঘরোয়াভাবেই সাজানো হয়েছে। ও শ্বশুরবাড়ি থেকে হচ্ছে সাজাইতে না করছে পার্লারে, তাই আমরা সাজাইনি। আর এদিকে তো কাজীও চলে আসছে, কাজী এসে হচ্ছে বিয়ে পড়ানোর প্রোগ্রাম চলতেছে। আর এটা হচ্ছে আমাদের ভাইরাল কাজী, মানে এক কথায় বলতে আমাদের যত আত্মীয় স্বজন আমাদের গলির এই কাজী, সে আমাদের তিন বোনের বিয়ে, আমাদের চাচাতো বোন, মানে আমাদের অনেকেরই বিয়ে পড়াইছে। আসলে এই এক কাজই হচ্ছে আমাদের আত্মীয় স্বজনের সবার বিয়ে পড়াইছে। উনি অনেক ভালো, তাই হচ্ছে ওনাকেই সবসময় আমাদের আত্মীয় স্বজন যারই বিয়ে হোক তাকেই ডাকা হয় আর কি। আর এদিকে তো হচ্ছে এই সময়টা যে কত কষ্ট বেদনাদায়ক, যে এই জায়গাটায় বসে এই জায়গাটা মুহূর্তটা ফিল করছে সেই জানে এই কষ্টটা যে কতটা কষ্ট। কারণ আমি বসছি, আমি জানি এটার কষ্ট। এখানে তো মেয়েকে প্রায় আধা ঘন্টা বলার পরে ও তো কান্নাকাটি করতেছে, তারপরে যে হচ্ছে ও কাবিন নামায় সই করে। আর এদিকে হচ্ছে ওর খালা, ছোট খালার হাজবেন্ড হচ্ছে ওর উকিল বাপ, সে হচ্ছে বিয়ের ই নিচ্ছে, বিয়ে পড়া ই করতেছে। আর এদিকে তো হচ্ছে কবুল তো সে বলবেই না, বলবেই না, সে কান্নাকাটি তো মানে এই মুহূর্তটা আসলেই অনেক কষ্টের। মানে ওর কান্না দেখে আমরা ওইখানে সবাই কান্না করছি। আধা ঘন্টা পর্যন্ত ওকে অনেক বোঝানোর পরে বলার পরে ও কবুল বলছে। এদিকে তো কবুল পড়ার পরে ওর মামিও অনেক কান্নাকাটি করতেছে, মানে আমার ফুফাতো বোন আর বউ হচ্ছে আমার চাচাতো বোনের মেয়ে, আমার ভাগ্নি, আর আমার মামাতো এই ফুফাতো বোন হচ্ছে ওর মামি। আসলে আমাদের আত্মীয়র মধ্যে বিয়ে হয়, চাচাতো ফুফাতো ভাই বোনের মধ্যে, মানে মামাতো ফুফাতো ভাই বোনের মধ্যে বিয়ে হয়। আর এদিকে তো আল্লাহর নাম নিয়ে বিয়ে পড়ানো হয়েছে, কবুল বলছে, এখন সবাই মোনাজাত ধরছে। মোনাজাত পরে বিয়ের পরে হচ্ছে মিষ্টি খাওয়ানো হচ্ছে। আর এটা হচ্ছে আমার চাচি, সে হচ্ছে নাতিন জামাইকে মিষ্টি খাওয়াচ্ছে।
নানি তো অনেক কান্নাকাটি করতেছে নাতিনের সাথে। আর এদিকে ফোনে হচ্ছে আমার চাচা ফোন দিছে, নাতিনের সাথে কথা বলবে। নাতি নানা মানে আমার চাচা হচ্ছে বাড়িতেই রয়ে গেছে, সে আসেনি, এই জন্য সে অনেক ফোনের মধ্যে অনেক কান্নাকাটি করতেছে নানা নাতনি। আর এদিকে এটা হচ্ছে কোন দেশের চল জানি না, মেয়ে মানে পান বানাইয়া আমি আর দেখিনি, আমাদের দেশেও আমি কখনো দেখিনি, ফার্স্ট দেখলাম যে ছেলেকে পান বানাইয়া ছেলের হাতে মেয়ে, মেয়ের হাতে হচ্ছে ছেলেকে পান খাওয়াইতে হয়, এটা দেখলাম। আর এদিকে আমার ফুফু হচ্ছে জামাইকে মিষ্টি খাওয়াইয়া টাকা দিয়ে গেল। তারপরে হচ্ছে আমার আম্মু আসছে নাতিন জামাইকে মিষ্টি খাওয়াইতে, সালামির টাকা দিতে। এখানে মিষ্টি খাওয়াই আম্মুও টাকা দিয়ে চলে যাচ্ছে। এখন হচ্ছে জামাইয়ের গিফটের পালা। ওরে বাবারে বাবা, এই সময়টা জামাইয়ের যে কি খুশি, আমার মনে হয় খালি গিফট আর গিফট পাওয়া।
জামাইয়ের গিফটের পরে তো এখন হচ্ছে সবচেয়ে কষ্টের সময়, মেয়েকে জামাইয়ের হাতে তুলে মেয়েকে বিদায় দেওয়া। এই সময়টা যে কত বেদনাদায়ক। এখানে তো ভাগ্নি হচ্ছে আমার ছোট বোনকে ধরে অনেক কান্নাকাটি করছে। আর এদিকে গাড়িও চলে আসছে, আমাদের বউ এখন চলে যাবে শ্বশুরবাড়ি। সারা জীবনের মতো বাবা মা ভাই বোন সবাইকে ছেড়ে একেবারে শ্বশুরবাড়ি চলে যাচ্ছে। আর ভিডিওটা আজকে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।